আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি চলতেছে এখন রানিং অবস্থায়, আটি দেওয়া হচ্ছে। দেখুন আটিগুলা কিভাবে আসতেছে এবং আটি সুন্দরভাবে পড়তেছে, দেখতে পাচ্ছেন। গাইডস, আজকে আমি আসছি নতুন একটা প্রতিষ্ঠানে। এনার প্রতিষ্ঠান নাম হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এনার প্রতিষ্ঠানটা হচ্ছে কলেজ রোড, গড়েয়া, ঠাকুরগাঁও। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা মেশিন দেখা যাচ্ছে, এটা হচ্ছে আটি ধান মারাই মেশিন। তো এই প্রতিষ্ঠানে ধান, গম, ভুট্টা মারা সব কিছু মেশিন উনি তৈরি করে থাকে এবং গত বছরও উনি এই আটি ধান মারা মেশিন মোটামুটি বিশটার উপরে উনি ডেলিভারি করছে। তো রেজাল্ট খুব ভালো। তো আজকে আমি আবার আসছি একটা ভিডিও করার জন্য, যে দেখতেই পাচ্ছেন যে মেশিনটা, তো আজকে এটা ডেলিভারি হচ্ছে। তো এই ডেলিভারির জন্য ওনারা আসছে নেওয়ার জন্য। তো আমি এখন ওনাদের সাথে কথা বলবো এবং মেশিনে যে ধান যে আটি যে মারবে সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাবো। এবং আরও একটা বিষয় বলতেছি যে অনেকেই হয়তো এই মেশিন নেওয়ার পরে অনেক জায়গা থেকে কিন্তু এই মেশিন তৈরি হয়েছে এবং বানাইছে, অনেকে বানাবার পর দেখা যায় যে লস খাইছে বা মেশিন ঠিকমতো চলে নেই। তবে এনার প্রতিষ্ঠানে মোটামুটি সবগুলোই একবারে পারফেক্টভাবে চলছে। তো আরও আমার কাছে একটা ভিডিও আছে এই প্রতিষ্ঠানের, এটাও আমি আপনাদের ছাড়বো। তো যে লাভবান যে হয়েছে সেই বিষয়গুলো ওনাদের কাস্টমার কাছ থেকে আমি শুনছি যে প্রচণ্ড লাভবান হয়েছে, সেই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। তো আজকে যে ওনারা আসছে নিতে এবং আমি এখন তাদের সাথে, তো ওকে গাইডস, আমি যে ওনারা আসছে মোটামুটি বেশ কয়েকজন আসছে, তো ওনাদের কাছে আমি কিছু কথা শুনবো এবং পরিচয় নিব ওনারা যে আজকে মেশিনটা নিয়ে যাচ্ছে।
যাক,
তো প্রথমে আমি ওনাদের নাম জিজ্ঞেস করব। তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনাল হক,
আয়নাল হক। বাসা?
বাসা তুরকতা বাজার,
তুরুকপাতা। এখান থেকে আচ্ছা, এখান থেকে কত কিলো তুরুকপাতা?
আট কিলো।
আট কিলো। ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাড়ি ওই তুরুকপাতাই, এখান থেকে আট কিলোই হবে, এক জায়গায় আমরা।
ও মানে এক জায়গাতেই বাড়ি নাকি?
মোহাম্মদ আলামিন আমার নাম। তুর কোথায় বাসা, এক জায়গায় বাসা, আমরা সব ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, আমি ওনাদের পরিচয় নাম শুনলাম, ঠিক আছে। তো ওনারা যে আজকে না মানে মেশিনটা নিতে আসছে, তো ওনাদের কয়েকটা আমি প্রশ্ন করব শুধু জাস্ট এই। আচ্ছা, আপনি যে এই মেশিন কি এইবারে প্রথম নিচ্ছেন?
হ্যাঁ, এটা এবারই প্রথম নিছি আমি।
আচ্ছা, এর আগে তো এই মেশিন কোনোদিন চালান নেই নাকি?
না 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 না, হ্যাঁ, ভুট্টার বঙ্গা আছে, ধানের বঙ্গা চালাইছি, এগুলো চালাইছি,
আচ্ছা, অন্য কোনো মেশিন চালাইছেন কি? ও আচ্ছা, ধানের বঙ্গা ধানের বঙ্গা চালাইছিলেন।
ভুট্টার বঙ্গা চালাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একই কি আপনারা?
হ্যাঁ, এর আগে অনেক মেশিন চালাচ্ছি, কিন্তু এই মেশিন এবার প্রথম নিলাম।
এবার প্রথম নিয়েছি।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে এই মেশিন নেওয়া আপনারা কি মানে লাভবান হওয়ার চিন্তা ভাবনা যে আছে, এই ধরনের কি মনের মধ্যে সাহসটা আছে তো?
হ্যাঁ অবশ্যই, ওই ওই জন্য ওই জন্য তো নিয়েছি।
অবশ্যই সাহস আছে বিধায় তো
না ভাইয়ের তো এখানে কারখানা যে আমি দেখছি যে যে গত বছরও যে মাল ডেলিভারি করছে সেই মালগুলোরও রেজাল্ট সম্পূর্ণই ভালো ছিল।
ভালো
হ্যাঁ, আর এবার যাচ্ছে, হ্যাঁ আমি যে দেখছি মানে সম্পূর্ণ একবারে অন্যরকম এবং মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
ভালো,
তো আশা করা যায় যে আপনারা ভালোই
হ্যাঁ চলবে।
চলবে আর কি।
আর দেখছি আর আগে নিয়েছিল, ভালোই চলছে।
আচ্ছা এর আগেও আচ্ছা এর আগেও কি অন্য আপনাদের আশেপাশে আছে?
আমাদের নিচে আছে, ভালোই চলছে, দিয়ে আমরা ওই যে দেখে আমরাও নিলাম। ঠিক।
আচ্ছা ওকে গাইস, আমি এখন আপনাদের যে মেশিনটা চলবে তার ধান যে কীভাবে মারাই হবে সেটা আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। হ্যাঁ স্টার একটা ভাইয়া একটু স্টার দিন। তো আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন যে আটিগুলো দেওয়া আছে এবং আটি যে স্পিড, সেই স্পিডে আটিগুলো যাচ্ছে এবং কোনো সমস্যা নেই, সুন্দরভাবে আটি চলে যাচ্ছে। দেখেন আটি কত সুন্দরভাবে আসতেছে, আটি নষ্ট হচ্ছে না, সুন্দরভাবে পড়তেছে, আটি কোনো খুলতেছে না। আপনারা তো দেখতে পাইলেন যে আমি যে দেখাইলাম ভিডিওটা, ওনারা যে ধান যে আটি মারলো, ঠিক আছে, এখানে মনে হয় যে মিনিটে সত্তরটা আটি পর্যন্ত ওনারা ক্যাপাসিটি সিস্টেম করা আছে যে মিনিটে সত্তরটা আটি পর্যন্ত যাবে। তো আজকে যে কাস্টমারগুলো আসছে ওনারা কিন্তু ওনাদের বাড়ির পাশে মেশিন গেছে গত বছরে, তো এর আগে এখানে কয়েকটা মেশিন গেছে, ভালো চলছে, যার কারণে এরাও আজকে নিতে আসছে। তো ওকে গাইস, আপনারা দেখতেই পাইলেন যে যে ধান যে মারলো ঠিক সুন্দরভাবে মারাই হচ্ছে, আটি সুন্দরভাবে পড়তেছে, আটি কোনো খুলে যাচ্ছে না। অনেক মেশিনে দেখা যায় যে আটি খুলে যায়, কিন্তু অনেকেই কিন্তু এই ক্রাইসিস সমস্যাটা অনেক পড়ছে। তো আমি এটুকুই বলবো যে গত বছর যে অনেকেই এই মেশিন কেনা মানে কিনছে, তো দেখা গেছে যে ভালো মতো ঠিক মতো চালাইতে পারে নাই। তো এনাদের এখান থেকে যে কটা মাল গেছে সবাই সুন্দরভাবে চালাইছে এবং লাভবান হয়েছে। যে ডিসক্রিপশনে নাম্বার থাকবে এবং ডিসপ্লেতেও নাম্বার থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। দূর থেকেও যদি আপনারা কন্ট্রাক্ট করেন, অর্ডার করবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ মাল ওনারা তৈরি করে দিবে। আপনারা যদি এখান থেকে মেশিন ক্রয় করেন তাহলে মনে করেন যে এক বছর আপনাদের সার্ভিসিং ফ্রি, তো আপনাদের কোনো টেনশন করার নাই যে আপনার কোনো যে কোনো সমস্যা প্রবলেম এই সার্ভিসটা আপনারা এক বছর পেয়ে থাকবেন। এবং যদি সেরকম প্রবলেম হয় তো ওনারা মিস্ত্রি আপনাদের একবারে বাসায় গিয়ে সেটা সমাধান করে চলে আসবে। কি বা।